আমার গল্পের নাম নদীরপাড়ে সোনার সংসার। অনেক অনেক দিন আগে সবুজ গাছপালায় ঘেরা এক গ্রাম ছিল। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত শান্ত নদী। নদীর ধারে থাকত রূপালীন এবং কর্নেল। তারা খুবই গরিব হলেও ছিল অগাধ ভালোবাসা এবং স্বপ্নে ভরা মন। তাদের একটাই স্বপ্ন ছিল, নদীর ধারে ছোট্ট সংসার বানানো, যেখানে থাকবে ফুলের বাগান, পাখির ডাক আর হাসি খুশি।
কর্নেল, কল্পনা করো, নদীর ধারে আমাদের ছোট্ট ঘর। সকালে সূর্যের আলো নদীতে ঝলমল করবে, আর সন্ধ্যায় জোনাকির আলো ঘরটা আলোকিত করবে।
হ্যাঁ কর্নেল, যদি ভালোবাসা থাকে তবে ঘরটা হবে সত্যিকারের সোনার সংসার। এক রাতে ভয়ঙ্কর ঝড় বয়ে গেল। নদী উত্তাল হয়ে উঠল, বাতাসে উড়ে গেল ঘাসের পাতা। ভোরে তারা দেখতে পেল এক বিশাল কুমির নদীতে ভেসে এসেছে। কিন্তু আশ্চর্য, কুমিরটির চোখে দুঃখের ছাপ ছিল, রাগ নয়। কর্নেল, দেখো কুমির আমাদের খেয়ে ফেলবে না তো? শোনো রূপা, ওর চোখে রাগ নেই, বরং মনে হচ্ছে কষ্ট আছে। কুমিরটা ধীরে ধীরে তীরে উঠল, তারপর বলল, ভয় পাবেন না মানুষ, আমি অভিশপ্ত কুমির। বহু বছর আগে এক লোভী রাজা আমাকে অভিশপ্ত করেছিল। যে সংসার সত্যিকারের ভালোবাসা দিয়ে গড়ে তুলবে, কেবল তারাই আমাকে মুক্ত করতে পারবে। কুমিরটি তার বিশাল মুখ খুলল। ভেতরে ছিল ঝকঝকে সোনার ধুলো। তবে ধুলো সরাসরি ব্যবহার করা যাবে না। কুমির বলল, এই সোনার ধুলো কাজে লাগাতে চাইলে তোমাদের জাদুর লাঠি ব্যবহার করতে হবে। সেই লাঠি দিয়ে ধুলো স্পর্শ করলেই ঘরটি সত্যিকারের সোনার আলো ছড়াবে। জাদুর লাঠি? এটা কি সত্যি সম্ভব? যদি ভালোবাসা থাকে, আমরা চেষ্টা করব। আমরা শুধু টাকা পয়সার জন্য চাই না। তারা জাদুর লাঠি হাতে নিয়ে ধুলো স্পর্শ করল। অদ্ভুতভাবে নদীর ধারে ছোট্ট ঘরটি তৈরি হল। ঘরে ঢুকলেই মানুষের মন ভালো হয়ে যাচ্ছিল, দুঃখ মিলিয়ে যাচ্ছিল। গ্রামের মানুষ প্রথমে অবাক। কেউ বলল, এই ঘরে ঢুকলেই দুঃখ উধাও, মনে হচ্ছে সত্যিই জাদু হয়েছে। কিন্তু ধীরে ধীরে সবাই বুঝতে পারল, ঘরের জাদু টাকা পয়সায় নয়, ভালোবাসা ও বিশ্বাসের জাদুতে।
তোমরা দেখিয়েছ, সত্যিকারের সোনার সংসার গড়ে ওঠে ভালোবাসা দিয়ে। জাদুর লাঠি শুধু পথ দেখায়। আমি মুক্ত, আমি আবার নদীর রক্ষক আত্মায় ফিরে যাচ্ছি।
দেখো কর্নিল, আমাদের স্বপ্ন সত্যি হল।
হ্যাঁ রূপা, এ শুধু আমাদের ঘর নয়, এ সবার জন্য ভালোবাসার সোনার সংসার।
এরপর গ্রামটার নাম হয়ে গেল সোনার সংসার।
মানুষ দূর দূরান্ত থেকে আসতে লাগল নদীর ধারে দেখতে এক কুমিরের রহস্য, জাদুর লাঠি আর ভালোবাসায় গড়া সংসারের আলো। এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।